আসসালামু আলাইকুম। চুল নিয়ে ভাবনা হয় না এরকম লোকের সংখ্যা নেহায়েতই কম। কি পুরুষ কি মহিলা, সবাই চুল নিয়ে আমাদের ভাবনা হয়। চুল পড়ে যাচ্ছে, চুল পাতলা হয়ে যাচ্ছে, চুল ঘন হচ্ছে না, চুল উঠতেছে না, মাথা টাক পড়ে যাচ্ছে, এই জাতীয় জটিলতাগুলো থাকে। যাদের চুল বেশি পড়ে যায়, অনেকে আসতেছেন যে স্যার হেয়ার ট্রান্সপ্লান্ট কোথায় করব, তুরস্কে না বিশ্বের অন্য দেশে? টার্কিতে চলে যাচ্ছেন। তো এই সমস্যা যদি প্রথম থেকে এর ঠিক মতো ট্রিটমেন্ট নেওয়া যায় তাহলে বিদেশে যাওয়ার প্রয়োজন পড়ে না। চুল পড়ে যাওয়ার অনেকগুলো প্রকার আছে, যেমন androgenous alopecia, tinea capitis, endogen anagen effluvium, telogen effluvium, এই যেহেতু অনেকগুলো প্রকার আছে। এখন চুল পড়ে যাওয়ার ক্ষেত্রে সায়েন্স বেসড ট্রিটমেন্ট হলো PRP, প্লাটিলেট রিচ প্লাজমা। অর্থাৎ যার চুল পড়ে যাচ্ছে তার কিছু রক্ত বের করা হয়, সেন্ট্রিফিউজ করা হয়, করে প্লাটিলেট রিচ প্লাজমা উপর থেকে নিয়ে সেটা চুলের গোড়ায় ইনজেক্ট করা হয়। স্যার আমি তো পিআরপি নিচ্ছি, কাজ তো হচ্ছে না। সেই ক্ষেত্রে দেখা গেছে যে ওই যেটা আমরা সেন্ট্রিফিউজ করি তার মাত্রাটা আরেকটু বাড়িয়ে দিলে গ্রোথ ফ্যাক্টর তৈরি হয়। সেই গ্রোথ ফ্যাক্টরটা সেপারেট করে ইনজেক্ট দিলে বেশ কিছু কাজ হয়। এর পাশাপাশি আকুপাংচার, আকুপাংচার নিলে মাথার গোড়ায় রক্ত প্রবাহ বেড়ে যায়, রক্ত প্রবাহ বেড়ে গেলে চুল পড়া বন্ধ করে নতুন চুল গজায়। গেল দুটা মেথড। আরেকটা মেথড বলে কি, যে যারা বিভিন্ন জায়গায় চুল পড়ে যাচ্ছে, পিআরপি করতেছেন বা অন্য ট্রিটমেন্ট নিচ্ছেন, ভালো হচ্ছেন না, এর বিহাইন্ড কারণটা খুঁজতে হবে। শশী কেন স্বতন্ত্র? শশী হাসপাতাল স্বতন্ত্র এই কারণে যে এখানে কি করা হয়, কারণটাকে আইডেন্টিফাই করা হয়। পিআরপি দিচ্ছেন, আকুপাংচার দিচ্ছেন বা গ্রোথ ফ্যাক্টর দিচ্ছেন, আকুপাংচার দিচ্ছেন, পাশাপাশি মূল যে কারণ, মূল কি কারণ? মূল দেখা যায় যে আপনার যদি হরমোন চেঞ্জ হয়, হরমোন ইমব্যালেন্স হয়, তাহলে চুল পড়বে। চুল আমাদের মাথাতে প্রায় 1 লক্ষ চুল থাকে। চুলের নর্মাল, প্রত্যেকটা নর্মাল লাইফ সাইকেল আছে, চুলেরও নর্মাল লাইফ সাইকেল আছে। চুলের নর্মাল লাইফ সাইকেল চারটা।
Anaphase, cataphase, telophase, exophase. Normal এর লাইফ সাইকেল দিয়ে আমরা মানুষ যেরকম ছোটবেলা থেকে হয়ে হয়ে বুড়ো হয়ে মারা যায়, চুলও ওরকম লাইফ সাইকেল দিয়ে জন্ম হয়ে হয়ে শেষ পর্যন্ত মারা যায়। এইটা প্রত্যেক দিন 50 থেকে 100টা, এই যে চুল মারা যাচ্ছে সেইটা ঝরে পড়তে পারে প্রত্যেক দিন 50 থেকে 100টা। ওই যে মাথায় 1 লক্ষের মতো চুল আছে, তাহলে এর থেকে বেশি হলে কি হবে? নিশ্চয় অস্বাভাবিক। সেই অস্বাভাবিক কারণ কি হয়? যদি হরমোন ইমব্যালেন্স হয় এটা হতে পারে। তাহলে শশী হাসপাতাল কি করে? ডায়াগনোসিস করে আপনাকে পিআরপি দিচ্ছে, আকুপাংচার দিচ্ছে, গ্রোথ ফ্যাক্টর দিচ্ছে, হরমোনকে ব্যালেন্স করতেছে। হরমোনকে কিভাবে ব্যালেন্স করা হয়? ওজন থেরাপি, ডিটক্স, লাইফস্টাইল, তিনটে নেন, দেখবেন হরমোন ব্যালেন্স হয়ে যাবে। মেনলি আকুপাংচার। আকুপাংচার কি নিউরো ট্রান্সমিটারকে ব্যালেন্স করতে সহায়তা করে। কারণ দেখা গেল কি যে কারো কারণ ওটা না, কারো কারণ কি কিছু ওষুধ খেলে চুল পড়ে যায়। এখানে হিস্ট্রি নিয়ে যে ওষুধ খেলে চুল পড়ে যায় তার অল্টারনেটিভ ট্রিটমেন্ট দেওয়া হয়। বোঝা গেছে? কিছু অন্য কারণ কি, কিছু শ্যাম্পু আছে, কিছু কন্ডিশনার আছে, দিলে চুল পড়ে যায়। কারো কারো ক্ষেত্রে ফাঙ্গাল ইনফেকশন হয়, চুলের গোড়ায় দেখুন খুকসি হয়, এখানে খুকসি দূর করার সিস্টেম ডেভেলপ করা হয়। তাহলে চুল পড়া উপর থেকে ভালো হবে, ভিতর থেকে ভালো হবে। আবার কিছু কিছু ক্ষেত্রে যে ফাঙ্গাল থাকলে ফাঙ্গালটা কিছু কিছু ক্ষেত্রে পোর লাইফস্টাইল, আমার বডির মধ্যে নিউট্রিশন সঠিক পাচ্ছে না, না পেলে চুলের গোড়া মজবুত হয় না। সেই ক্ষেত্রে প্রপার নিউট্রিশন পায় যেন বডিতে চুলের গোড়া শক্ত করার জন্য জিঙ্ক, কপার সহ আরও ইনগ্রিডিয়েন্টস পায়, সেই হেলদি লাইফস্টাইল, সোশ্যাল হেলদি লাইফস্টাইল এখানে বুঝিয়ে দেওয়া হয়। কিছু আছে কি, চুল গোড়া যদি নড়বড় হয়ে যায়, চুলের যে আমরা ব্যান্ড পরি, ব্যান্ড পড়লে চুল ঝরে পড়তে পারে, এই জিনিসগুলো শিখিয়ে দেওয়া হয়। তাহলে বোঝা গেছে চুলের কারণগুলো কি, সে কারণগুলোকে দূর করা হয় শশীর হাসপাতালে। পাশাপাশি আকুপাংচার দেওয়া হয়, গ্রোথ ফ্যাক্টর দেওয়া হয়, পিআরপি দেওয়া হয়। তাহলে কি হবে? ভিতর থেকে ভালো হবে, বাইরে থেকে ভালো হবে। তাহলে বোঝা গেছে যে চুল পড়ার ক্ষেত্রে যে অন্য জায়গায় ট্রিটমেন্টে ভালো হচ্ছে না, শশী হাসপাতালে কেন ভালো হয়, কেন রেজাল্ট হয়। এবং শশী হাসপাতালে সাধারণত ওই যেহেতু রোগীগুলো আসতেছেন, ওই যেহেতু ক্লায়েন্টগুলো আসতেছেন, যারা বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট নিচ্ছেন, ভালো হচ্ছেন না বা সাইড ইফেক্ট করতেছে। আমাদের মাথার মধ্যে গেছে গেছে লেজার, লেজার, লেজার। বাবারে, লেজারও তো যে অপারেট করতে হবে তাকে মেডিকেল নলেজ থাকতে হবে, না হলে আমার কাছে প্রতিনিয়তই আসতেছেন, দেখা যায় মুখে অবাঞ্ছিত লোম আছে, লেজার দিয়ে করতে যায় বার্ন হয়ে গেছে, ব্রণ আছে ঠিক করতে যায় মুখ টোটাল হাইপার পিগমেন্টেশন হয়ে গেছেন, এখন আর ওখানে বিশ্বাস পান না, চলে আসেন শশীতে।
কাজেই যারা বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট নিচ্ছেন ত্বকের পরিচর্যার জন্য, হোক সে হাইপার পিগমেন্টেশন, ব্রণ, মোল, মেস্তা, আঁচিল, তিল বা অবাঞ্ছিত লোম বা মুখের যে কোনো দাগ, under eye dark circle, but কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছেন না, কি করবেন? এখন ডাইরেক্ট শশীতে চলে আসেন, শশীতে আসে কোর্স কমপ্লিট করেন, দেখবেন ইনশাল্লাহ আল্লাহ চাইতে ভালো হয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদের সবার চুলকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.